মানে যখন শেখ হাসিনা পালিয়ে যাচ্ছিলো শেখ হাসিনা যে নাটকীয় পলায়ন সেই পলায়নের ঘটনা যখন টিভিতে প্রচারিত হচ্ছিল তখনও আমি কিছু নেতাকর্মী নিয়ে খুলনার রাস্তায় ছিলাম আমি আমাদের সিনিয়র নেতা স্থানীয় সংসদ সদস্যকে ফোন করার চেষ্টা করেছি কিন্তু তার ফোন বন্ধ ছিল সেই মুহূর্তে আমি নিজেকে প্রতারিত বোধ করেছি মানে শ্রেষ্ঠভাবে করেছে অ্যাট দ্যাট মোমেন্ট আই ফেল্ট চিটেড মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমাকে প্রতারণা করেছে কে প্রতারণা করেছে তার দল তার দলের নেতারা দলের নেতারা বেসিক্যালি তার দলের নেতারা তার সঙ্গে প্রতারণা করেছে কারণ তাদেরকে মাঠে নামিয়ে দিয়ে তারা সব পালিয়ে গেছে এটা খুলনার একজন ছাত্রলীগের নেতা বলেছেন কাকে আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরাকে আল জাজিরার একটা রিপোর্ট আজকে মানে সাতাশে জানুয়ারি প্রকাশিত হয়েছে আফটার দ্য ব্লাড সেট ক্যান বাংলাদেশ আওয়ামী লীগ রিজার্ভেড ইটস এই রক্তক্ষয়ী অভ্যুত্থানের পর বাংলাদেশ আওয়ামী লীগ কি আবার ফিরে আসতে পারবে এ হলো শিরোনাম এটা নিয়ে একটা রিপোর্ট বেরিয়েছে আল জাজিরে অনেক বড় রিপোর্ট বিভিন্ন জনের সঙ্গে তারা কথা বলেছে আওয়ামী লীগ লিডারদের সঙ্গে কথা বলেছে আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে কথা বলেছে আওয়ামী লীগের মাঠ পর্যায়ে তৃণমূলের যারা আছে তাদের সঙ্গে কথা বলেছে সব মিলিয়ে তারা একটা রিপোর্ট বানিয়েছে আমি রিপোর্টের কয়েকটা অংশ আপনাদেরকে ব্যাখ্যা করে বলবো তারপরে আমি আমার নিজের মতামত দিব যে আমার কি মনে হয় আসলে কি আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে পারলে কিভাবে পারবে কবে নাগাদ পারবে নাকি তারা হারিয়ে যাবে এই আলোচনাটাই আজকে আমি করতে চাই সেখানে তারা বারবার বলেছেন এই রিপোর্টটাতে যে কীভাবে আওয়ামী লীগের নেতারা যখন এই আন্দোলন চলছিল যখন আবু সাঈদ মারা গেলেন তখনও তারা কীরকম রিলাক্টেন্ট মানে একদম নির্বিকার ছিলেন এবং তারা ভরসা করেছিলেন যে তাদের নেত্রী শেখ হাসিনা সব কিছু ঠিক করে ফেলবেন কিন্তু শেষ পর্যন্ত ঠিক হয়নি সবাই পালিয়ে গেছেন এবং আওয়ামী লীগের একজন এমপিকেও কিন্তু আপনি বাংলাদেশে খুঁজে পাবেন না সব পালিয়ে গেছে এই পালিয়ে গেছেনটা বললে আবার আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা খুব গুসা করেন মন খারাপ করেন তারা বলেন না হাসিনা তো পালায়নি তো পালায় নাতে গেলেও কীভাবে এবং তার উনি পালাননি ওনার মন্ত্রীরা কীভাবে কী করছেন মন্ত্রীরাও পালিয়েছেন তো সবাই পালিয়েছেন তো উনি পালাবেন না কেন এবং উনি পালিয়েছেন বলেই সবাই পালিয়েছেন আসলে পালিয়েছেন তো এত বড় একটা দল যা নাকি নিজেদেরকে দেশের বৃহত্তম দল বলতে ভালোবাসে পছন্দ করে তাহলে এই দুরবস্থাটা কেন এবং তারপর কথা হলো যে এই আন্দোলনের আগে যে লোকদেরকে কেউ না যে ছাত্রনাদেরকে কেউ চিন্ত না তারা এখন হুঙ্কার দিচ্ছে যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে দিবে তারা আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে অপ্রাসঙ্গিক করে দিবে এই হুঙ্কার তারা দিচ্ছে এবং সেই হুঙ্কারের কোনো জবাবও কিন্তু আওয়ামী লীগের কোনো লিডাররা দিচ্ছে না তাদের দেওয়ার সেই সক্ষমতা নেই কেন নেই আমি যতটুকু বুঝি এরা প্রচুর অর্থ কামিয়েছে এবং এই অর্থগুলো নিয়ে তারা এই অর্থগুলি এখন দিয়ে বাকি তাদের জীবনের বাকি সময়টা আরাম আয়েসে কাটাতে চায় এই সমস্ত প্রতিবাদ প্রতিবাদ করে তারা তাদের সময় শ্রম শান্তি কোনোটাই নষ্ট করতে চায় না কেউ ভারতে গেছে কেউ ইউরোপে গেছে কেউ আমেরিকায় গেছে কেউ এশিয়ার অন্য কোনো কান্ট্রিতে গেছে যে টাকা তারা নিয়ে গেছে চুরি করে এখান থেকে তারা ধারণা করছে এই টাকা দিয়ে সে তার পরিবারের পরিজনের লোকজন মোটামুটি দুই তিন পুরুষ আরামসে কোনো কিছু না করে চলতে পারবেন তো তাদের কে ঠেকা এই দলটাকে পেছনে আরও শ্রম দেওয়া আরও অর্থ দেওয়া তারা দেবে না আওয়ামী লীগের কিছু কিছু লোকজন মাঝে মাঝে আমার সঙ্গে যোগাযোগ করেন জানার জন্য বোঝার জন্য আমিও তাদের কথা শুনি এই কারণে যে আমিও তাদেরকে বুঝতে চাই তাদেরকে জানতে চাই যে তাদের মনে আসলে কি চলছে এবং আপনারা আমি আশা করব আপনারা এই রিপোর্টটা পড়বেন এই আল জিয়া রিপোর্টটা আপনারা পড়বেন এই রিপোর্টটাতে বলা এক জায়গায় রিপোর্টের এই রিপোর্টারকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহম বাহাউদ্দিন নাসিম তিনি গত ষোলো জানুয়ারি অজ্ঞাত স্থান থেকে ফোনে আল জাজিরার সঙ্গে যুক্ত হয়েছেন অজ্ঞাত স্থান থেকে হতে হবে কেন আপনি যদি ইউরোপে থাকেন বলে আমি ইউরোপে আছি আপনি যদি বেলজিয়াম থাকেন বলেন আমি বেলজিয়াম আছি ইন্ডিয়া থাকলে বলেন আপনি ইন্ডিয়া আসেন আপনি কোথায় আছেন না ভাই আপনি তো দেশে নেই এটা আমরা জানি তাহলে বিদেশে থাকতে নাম্বার তো অসুবিধাটা কী এগুলি হলো আরেক নাটক সে কী বলেছে যে আমরা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার এটা শিগগিরই প্রমাণিত হবে কোন আন্তর্জাতিক ষড়যন্ত্র কীভাবে প্রমাণিত হবে আপনি কীভাবে শিকার হলেন বলেন কোনো তথ্য প্রমাণ আছে আল জাজিরার কাছে তিনি দিতে পারেন নাই এবং কারের কোন আন্তর্জাতিক শিকার এটাও আল জাজিরার কাছে তারা বলতে পারেন নাই তো এগুলি কেন তারা প্রকাশ করে না আমার সঙ্গে যারা যোগাযোগ মাঝে মাঝে করে আমি তাদেরকে জিজ্ঞাসা কখনো করি না যে আপনারা কোথা থেকে ফোন করছেন এই কারণে কই না জিজ্ঞাসা করলে হবে কি আর ফোন করবে না কিন্তু তাদের কথাবার্তা যেটা বুঝি আমি সেটাও আমি আপনাদের একটু শেয়ার করি তারা যে কথাটা বলার চেষ্টা করেন যে তাদের কাছে নাকি এখন টাকা পয়সা নেই তারা চট করে এই টিউলিপের ব্যাপারে যে ঘটনাগুলি ঘটেছে শেখ হাসিনার ভাগ্নি সে ব্যাপারে তারা বলার চেষ্টা করেন এটা হলো লবিংয়ের কারণে হয়েছে হ্যান আমি বললাম লবিং যদি কুরা থাকে তারা যদি জামাত লবিং করে বিএনপি লবিং করে তা আপনারা লবিং করেন আপনারা যত বছর ক্ষমতা ছিলেন কি আমাদের তো টাকা নেই তাই বললাম কেন যারা লুটপাট করেছিল তাদের কাছে টাকা নেন কয়েক তারা তো কেউ টাকা বের করছে না অর্থটা হলো যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন তারা কেউ এই দলের দায়িত্ব নিতে রাজি না তারা সবাই যার যার মতো নিজেদের ব্যক্তিগত আখের গুছিয়ে কেটে পড়েছে এবং তারা আওয়ামী থেকে ব্যবহার করেছে নিজেদের আখের ঘোষানোর স্বার্থে সবাই যারা নেতৃত্বে ছিল তারা সবাই এবং এই দেশে যারা ছিল তারা নিজেদেরকে প্রতারিত বোধ করছে এখন আসলেই তারা সবার সঙ্গে প্রতারণা করেছে করে একটা দলটাকে একটা লুটপাটের ব্যবস্থা আমাদের ঢুকিয়ে দিয়ে নিজেরা লুটপাট করে দু একজনকে ছোটোখাটো দু একজনকে ছিটি ফোটা দিয়ে তারা সব পালিয়ে গেছে এখন এই দলটার কী হবে দলটাকে হারিয়ে যাবে নাকি দলটা আবার ফিরে আসতে পারবে এখন যে কথাগুলি বলা হচ্ছে যখন নাকি কেউ বলে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেব তখন আমি মনে করি তারা আসলে প্রকারান্তরে আওয়ামী লীগের ওই করাপ্ট লিডারশিপকে সাহায্য করে কিভাবে সাহায্য করে সেটা আমি বলছি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার কথা বলে দেশে থাকা যে আওয়ামী লীগের ছোটোখাটো নেতাকর্মী যারা আছে তখন তারা এদের সঙ্গে ফাইট করার মতো কোনো অস্ত্র খুঁজে পায় না তখন তারা মনে করে শেখ হাসিনা ছাড়া বোধহয় তাদের কোনো বিকল্প নেই এদের সঙ্গে ফাইট করার জন্য এবং এই সমস্ত হুমকি দেওয়ার মাধ্যমে তারা আসলে শেখ হাসিনাকেই সাপোর্ট করে কারণ এত বিশাল একটা সাপোর্টার গ্রুপ যদি কোনো একক ব্যক্তির পেছনে থাকে তো সেই ব্যক্তি কিন্তু শক্তিশালী হয়ে যায় এখন প্রশ্ন হবে যে তাহলে কিভাবে কি হবে আমি একটা সংক্ষিপ্ত কথা বলি আমি এটা আওয়ামী লীগ যারা করেন যারা আওয়ামী লীগকে ভালোবাসেন তাদের জন্যে বলেছি আমি নিজে ভাই আওয়ামী লীগ করি না আবার বলে নিয়েছি আমি নিজে কখনোই আওয়ামী লীগ করিনি এখনও আওয়ামী লীগ করি না আমি কোনো রাজনৈতিক দলই করি না আগামী দিনেও করবো না নিশ্চিন্ত থাকেন আমি কোনো রাজনৈতিক দলের কাছ থেকে কোনো ধরনের অর্থনৈতিক আনুকূল্যও নিব না এবং নেই নাই এবং এখনও নেই না যদি কেউ প্রমাণ করতে পারেন আমি মুখ বন্ধ করব এবং সবার কাছে ক্ষমা চেয়ে চলে যাব যা যে কথা বলছি আমি মনে করি যে আওয়ামী লীগকে ফিরে আসতে হয় তাহলে আওয়ামী লীগের সামনে সম্ভাব্য যে পথগুলো প্রথমত হল আওয়ামী লীগকে আওয়ামী লীগের সকল দায়ী ব্যক্তি যারা ছিল আওয়ামী লীগের এই পনেরো বছরের শাসন আমলে দলে যার নেতা ছিল মন্ত্রী ছিল এমপি ছিল এদের সকলের বিরুদ্ধে যার যার বিরুদ্ধে অভিযোগ আছে এর প্রত্যেককে বিচার করতে হবে একটা নাম এটা সরকারকে করতে হবে অথবা সরকার না করলে দলের অভ্যন্তরে যার নিবেদিত নেতাকর্মী আছে তাদের উচিত হবে এদের বিরুদ্ধে মামলা করা তারা সব জানে কে কীভাবে লুটতরাজ করছে সবার বিরুদ্ধে মামলা করেন তারপর তাদের সবাইকে জনগণের কাছে প্রকাশ্যে তাদের অপকর্মের জন্য ক্ষমা চাইতে হবে যদি তাদেরকে না পাওয়া যায় তাদের হয়ে তাদের দলের অন্য অন্য নেতাকর্মী যারা আছে নিজেদেরকে যায় নাকি মানে নিষ্কুলুষ মনে করেন তারা ওদের পক্ষে ক্ষমা চাইবেন পরিষ্কার কথা যারা এই পণ্য বছর দায়িত্বে ছিলেন তাদের সকলকে তাদের দায়িত্ব যে পদে ছিলেন সেই পদ থেকে সরিয়ে দিতে হবে পদ কেউ ছাড়তে চায় না এই যারা টাকা নিয়ে পালিয়েছে না কালকে আওয়ামী লীগের সুদিন আসুক দেখবেন তারা সুসুর করে সব চলে আসছে এই চিহ্নিত করতে হবে এদেরকে সম্পূর্ণভাবে সরাই দিতে হবে তারপর আরেকটা কি বুঝতে হবে যেটা সবচেয়ে বড় ব্যাপার সেটা হলো শেখ পরিবারকে আওয়ামী লীগ থেকে সরাতে হবে শেখ পরিবার এখন আওয়ামী লীগের জন্য একটা বোঝা এটা আমি মনে করি শেখ হাসিনা নিজের বয়স হয়ে গেছে উনি আরও পঞ্চাশ বছর একশো বছর বাঁচবেন না এবং ওনার কোনো পরবর্তীতে নেতৃত্বও নাই ওনার ছেলেমেয়েরাও কেউ এই কাজের দায়িত্ব নিয়ে খুব ভালো করতে পারবেন সেরকম মনে করা যায় না কারণ তাদের সবান নামে নামে কিন্তু দুর্নীতির অভিযোগ আছে তার পরিবারের প্রত্যেকটা লোক এক একটা দুর্নীতির মহারাজ এত বড়ো দুর্নীতি বা সে খুব কম আসছে যার নাকি শেখ পরিবারের লোক শেখ সেলিম বলেন শেখ তাপস বলেন যতগুলি আছে শেখ হেলাল বলেন এগুলি সব এক একটা দুর্নীতির বাদশাহ এদের সবাইকে বিচার করতে হবে শেখ পরিবার এখন আর আওয়ামী লীগের জন্য কোনো অ্যাসেট নয় তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে চিন্তা করতে হবে যারা মনে করেন শেখ হাসিনা চলবে না তাদেরকে আমি একটা কথা বলতে চাই শেখ হাসিনা মারা যাওয়ার পর কি আওয়ামী লীগ চলবে না সেটা মাথায় রাখুন শেখ হাসিনা পাঁচ বছর বাস্ত ধরুন উনি পাঁচ বছর আগে মারা গেছে এইভাবে চিন্তা করুন তাহলে আওয়ামী লীগ টিকে থাকবে যতদিন আপনারা এই নেতৃত্বকে পুনঃস্থাপন করার জন্য এই নেতৃত্বকে পুনর্জীবিত করার জন্য চেষ্টা করবেন ততদিনই আওয়ামী লীগের পুনর্জীবন বিলম্বিত হবে প্রিয় দর্শক আমরা সময় চাই দেশে একটা সরকারি দল থাকুক একটা বিরোধী দল থাকুক একাধিক বিরোধী দল থাকুক কিন্তু আমরা চাই সকল রাজনৈতিক দলে যেন গণতান্ত্রিক হয় সকল রাজনৈতিক দলের মধ্যে যেন গণতন্ত্রের সুবাতাস থাকে তাহলেই কেবল দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ গড়ে উঠবে স্বৈরতান্ত্রিক সরকার আমরা চাই না স্বৈরতান্ত্রিক রাজনৈতিক দল আমরা চাই না পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলও আমরা চাই না কাজেই পরবর্তী নেতৃত্ব যারা আসবে সেটা যেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় তৈরি হয় এটা সকল দলের মধ্যে হোক এই প্রত্যাশা করি